জনাব ওয়াজেদ আলী খানকে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করা হয়েছে। তিলকপুর গ্রামের ওয়াজেদ আলী সাহেবকে সামনে আসার জন্য আমি অনুরোধ করছি এবং স্বাগত জানাচ্ছি, যেন তিলকপুরবাসীর প্রত্যাশা পূরণ হয় তার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। এবং সভাপতি হিসাবে আমাদের দীর্ঘদিনের কারা নির্যাতিত নেতা, মামলার আসামি জনাব আব্দুল করিম সাহেবকে আমি সভাপতি হিসাবে ঘোষণা করেছেন, সেই জন্য ওনাকে স্বাগত জানাই সকলের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।
একসাথে, একসাথে, একসাথে।
যাই হোক।
হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ।
ওয়াজেদ আলী মিয়া আমাদের এই উপজেলা নেতৃবৃন্দকে ধানের শীষ প্রতীক দিয়ে শুভেচ্ছা জানিয়েছে, ধন্যবাদ। বৈঠাখালী গ্রামের সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন জনাব মিজানুর রহমান। মিজানুর রহমান সাহেবকে আসার জন্য আমি আহ্বান করছি। মিজানুর রহমান, জনাব মিজানুর রহমানকে সামনে আসার জন্য আহ্বান করছি। বৈঠাখালী গ্রামের জনাব মিজানুর রহমানকে সামনে আসার জন্য আমি অনুরোধ করছি। যে মিজানুর রহমানকে ধন্যবাদ। এই যে সালাম দেবেন। এবং সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন জনাব হারুনুর রশিদ। আমরা হারুনুর রশিদকে স্বাগত জানাই, সামনে আসার জন্য আমি আহ্বান করছি। বাউসা পশ্চিমপাড়া গ্রাম কমিটির সাধারণ সম্পাদক জনাব মজিবুর রহমান। মজিবুর রহমানকে সাধারণ সম্পাদক হিসেবে বাউসা পশ্চিমপাড়ার জনাব মজিবুর রহমানকে আমরা স্বাগত জানাই। এবং সভাপতি হিসাবে রয়েছেন গিয়াসউদ্দিন আহমেদ। জনাব গিয়াসউদ্দিন ভাইকে স্বাগত জানাই আমরা। বাউসাম ত্রিপুরাপাড়া, যেটা আমাদের গাং নদীর উত্তর পারে, এই নদীর উত্তর পাড়ের সাধারণ সম্পাদক হিসাবে সাইকুল ইসলাম, সাইকুল ইসলামকে সামনে আসার জন্য আহ্বান করছি এবং ওনাকে স্বাগত জানাই আমাদের সেই সাধারণ সম্পাদক সাহেবকে। এবং সভাপতি হিসাবে রয়েছেন রেজাউল করিম। রেজাউল করিমকে সামনে আসার জন্য আমি অনুরোধ করছি। সাইকুল গো। মেদির কান্দা গ্রাম কমিটির সাধারণ সম্পাদক হিসেবে জনাব রতন মিয়া, রতন মিয়াকে আমরা স্বাগত জানাই এবং সামনে আসার জন্য আহ্বান করছি। সামনের দিনে যেন মেদির কান্দার সকল মানুষের আশা পূরণ হয় সেই প্রত্যাশা রাখি। এবং সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ লিটন মিয়া। লিটন মিয়াকে সামনে আসার জন্য আমরা ওনার হাততালির মাধ্যমে আমরা যেন ওনাদেরকে বরণ করে নিই। কান্দাপাড়া গ্রাম কমিটির সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন জনাব কালাচান মিয়া। জনাব কালাচান মিয়াকে সামনে আসার জন্য আমরা অনুরোধ জানাই এবং ওনাকে স্বাগত জানাই। এবং সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন জনাব সাদির মিয়া। সাদির মিয়াকে স্বাগত জানাই।
৮ নম্বর ওয়ার্ডের অত্যন্ত মেধাবী তীক্ষ্ণ রাজনীতিবিদ যাদেরকে নেতৃত্ব দেওয়া হয়েছে, আমরা আশা করব সামনের দিনে আমরা যেন আরো ভালো কিছু প্রত্যাশা করি। এবং সর্বশেষ বাউসাম ভাটিপাড়া, বাউসাম ভাটিপাড়া গ্রাম কমিটির সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন জনাব আব্দুর রহিম, জনাব আব্দুর রহিম, জনাব আব্দুর রহিমকে স্বাগত জানাই। এবং সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন জনাব খুরশেদ আলম, জনাব খুরশেদ আলমকে আমরা মঞ্চের সামনে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি এবং আমরা স্বাগত জানাই, ধন্যবাদ জানাই যারা আজকের এই ষাট করতালির মাধ্যমে আমরা সভাপতি সম্পাদককে যারা হয়েছেন। আমি অত্যন্ত গর্বিত এবং আনন্দের সাথে বলতে চাই আজকে যে 7 করে 14 জন 13 জন এখানে উপস্থিত আছেন, তাদের গর্বিত নেতৃত্বে এই ৮ নম্বর ওয়ার্ডবাসী।
একটা স্লোগান, একটা স্লোগান সবার নিয়ে। ওই মার্কা আছে, কোন মার্কা, কোন মার্কা, সবাই ধরো ধানের শীষ। ওই নেতা আছে, কোন নেতা? কাইসার ভাই, কাইসার ভাই। সবাইকে ধন্যবাদ।
যে এই নেতৃবৃন্দের দ্বারা আমরা যেন ৮ নং ওয়ার্ডের এই যে কেন্দ্র কমিটি আছে, সেই কেন্দ্র কমিটি গঠন হবে আজকে আমাদের। আমি আরেকটু কথা বলে দিই, আমাদের সাংবাদিক প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মহোদয় রয়েছেন, যিনি ইতিমধ্যে কলমাকান্দা উপজেলার প্রতিটি ৬৩টি কেন্দ্র রয়েছেন, প্রত্যেকটি কেন্দ্রের কেন্দ্র কমিটি গঠন করা হবে। আমরা তো ওয়ার্ড কমিটি গঠন করি, গ্রাম কমিটি গঠন করছি, এখন কেন্দ্র কমিটি। প্রত্যেকটা কেন্দ্রের আশেপাশে যারা বিজ্ঞজন আছেন, যারা সাহসী মানুষ আছেন, এইরকম প্রতিটা কেন্দ্রের জন্য 10 জন করে এজেন্ট মানে যারা বুথ আছে, বুথের বিপরীতে দুইজন, একটা বুথের বিপরীতে দুইজন, এরকম আমাদের এই আমাদের খারনৈ ইউনিয়নের 6টা কেন্দ্র আছে, 6টা কেন্দ্রের এজেন্ট আমরা নিয়োগ করব। কেমন লোক লাগবে? যারা একটি শিক্ষিত, স্মার্ট, সাহসী, এরকম লোক আমরা নির্ধারণ করব। এই জন্য প্রত্যেক কেন্দ্রের আশেপাশে যারা নেতৃবৃন্দ আছেন সহযোগিতা করার জন্য আমি অনুরোধ করব। অনুরোধ করব যে আমি এটার সাথে মহিলা এবং পুরুষ উভয়টা কিন্তু লাগবে।
আপনারা স্ব স্ব জায়গায় সকলেই বসেন এবং আজকে দ্বিতীয় পর্বের সমাপ্তি ঘোষণা করবেন আমাদের সভাপতি সাহেব।
আজকের এখানে আপনাদের যে এই পবিত্র রাত্রে আপনারা এখানে বসে আছেন, এত আনন্দ লাগতেছে আজকে আমার কাছে। আগে দুঃখ কষ্ট সব ভুলে গিয়ে আপনাদের কাছে আমি দুঃখ আনন্দ, আমি আপনাদের কাছে এখানে যে একটা ইয়া করছে, আপ্যায়নের ব্যবস্থা করছে, এখানে আপনি তো ধৈর্য সহকারে বসেন, এখানে এখন তো আপনি যার যার জায়গায় বসেন, এখানে আজকে এখানে সমাপ্তি ঘোষণা করছে। আসসালামু আলাইকুম।
কেউ লড়বেন না, জায়গা থেকে কেউ উঠবেন না, দয়া করে জায়গায় বসে থাকেন, একটা লোকও উঠবেন না। আমাদের লোকেরা আপনাদের কাছেই যাবে।
আমরা বিএনপি যারা করি অবশ্যই সুশৃঙ্খল এবং শান্তপ্রিয় মানুষ। এখানে একটা অল্প আপ্যায়নের ব্যবস্থা করেছেন, সবার কাছে যতক্ষণ পর্যন্ত না পৌঁছবে ততক্ষণ পর্যন্ত কেউ উঠবেন না। যে আমি পেয়ে ফেলছি, আমি উঠে গেলাম, তার মানে জায়গাটা এলোমেলো হয়ে যাবে। যারা পাবেন তারাও বসে থাকবেন, যারা না পাবেন তারাও বসে থাকবেন। যতক্ষণ পর্যন্ত সবাই দেওয়া শেষ না হবে ততক্ষণ পর্যন্ত বসে থাকবেন। একটু কষ্ট করে প্লিজ।
যা যা যা।